আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, নিয়মিত যারা আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা সাধারণত নদীর মাছ থেকে করি। রুই, কাতলা, কালিবস, মৃগেল এই টাইপের মাছগুলো আমরা নদী থেকে করি। আমাদের এইখানে পদ্মা নদী আমাদের পাশেই, সেই পদ্মা থেকে আমরা প্রতি বছরই আসলে নদীর রেণু ধরি এবং সেই রেণুগুলাকে নার্সিং করে বড় সাইজের পোনা করে আমরা আমাদের চাষ ব্যবস্থাপনায় চাষ করে থাকি। তো দর্শক, গত মাস তিনেক আগে আপনারা দেখেছেন যে এই পুকুরটাতে আমরা ছয়টা, সাতটা, আটটা, দশটা, বারোটা, চোদ্দোটা এরকম সাইজের মাছগুলা ছেড়েছিলাম, রুই কাতলা মাছ ছেড়েছিলাম। এবং সেই মাছগুলো এখন আমরা ট্রান্সফার করে মাত্র তিন মাসই আমরা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি আমাদের অন্য একটা পুকুরে। আর একটা বিষয় হচ্ছে যে এই আমাদের পাশে আর একটা পুকুর আছে, ওই পুকুরটাতে আমাদের প্রায় বিশ পঁচিশ মনের মতো হচ্ছে গিয়ে যে চাপের মাছ ওইটা ছিল। ওই মাছগুলাকে পরবর্তীতে আবার গত প্রায় এক মাস আগে এই পুকুরে এনে দেওয়া হয়েছে। দেওয়ার পরে দেখা যায় যে কিছুটা বড় হয়েছে। আবার দুর্দান্ত লেভেলের আসলে মাছের ডেন্সিটি হয়ে যাওয়ার কারণে কিন্তু এই পুকুরে যে মাছের যে পরিমাণ গ্রোথ আসার কথা ছিল তার থেকে একটু কম আসছে। কিন্তু আমি যদি আসলে ওই মাছগুলা রেখেই খাবার দিতাম তাহলে এখন যে গ্রোথ আসছে তার থেকে অনেক বেশি গ্রোথ হইতো। তারপরেও আসলে দেখা যাচ্ছে যে লাফাচ্ছে রুই কাতলাগুলো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই গ্রোথ হয়েছে। একটা বিষয় দর্শক, আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখাচ্ছি যে এই মাত্র তিন মাসেই দেখেন যে আমাদের এই নদীর মাছগুলা এই আটটা দশটা কেজি থেকেই চলে আসছে, হাফ কেজি লাইনে চলে আসছে, হাফ কেজি, তিনটাই কেজি এরকম চলে আসছে, হাফ কেজির বড়ও আছে। তো দেখেন এত ঘনত্বের ভিতরে কিন্তু নদীর মাছ ব্যতীত অন্য কোনো মাছই কিন্তু আসলে এই লেভেলের প্রোডাকশন আসা কিন্তু সম্ভব না, এটা কোনো দিনই সম্ভব না। হ্যাঁ, তো দর্শক, এই পুকুর থেকে আমরা আজকে মাথার যে বড় মাছগুলা, মাথার না ঠিক, এর আগে যে মাছগুলা ছেড়েছিলাম সেগুলোতে এই যে দেখতে পাচ্ছেন হাফ কেজি হাফ কেজি হয়ে গেছে। এইগুলা দেখেন যে হাফ কেজি প্লাসও আছে। এই মাছগুলাকে আজকে আমাদের চাষের পুকুরে আমরা নিয়ে যাচ্ছি এবং এইখানে আটটা দশটা পনেরোটা বিশটাতে কেজি কিছু রুই কাতলা কালিবস মৃগেল মাছ আছে। এই কালিবস মাছগুলো বেসিক্যালি জাল ওইভাবে আসে না, তবে মৃগেল মৃগেলটা মোটামুটি আসে। তো দর্শক, এই মাছগুলো আমাদের এইখান থেকে সিলেটে যাবে হচ্ছে সাত মণ মাছ, এবং কুমিল্লা সিলেটে মোহাম্মদ ইব্রাহিম ভাই ওইখানে যাবে পাঁচ মণ মাছ, সরি। তো ইব্রাহিম ভাই ফার্মে পাঁচ মণ মাছ যাবে এইখান থেকে এবং পনেরো মণ মাছ যাবে এইখান থেকে আমাদের কুমিল্লার মনসুর আহমেদ ভাইয়ের ওইখানে। মোহাম্মদ মনসুর আহমেদ ভাইকে আমরা এখান থেকে পনেরো মণ মাছ দেব এবং এই পুকুরটা থেকে আমাদের ছয় মণ বা সাত মণ মাছ যাবে আমার চাঁদপুর এক ওমান প্রবাসী ভাই লোকমান ভাইয়ের ওইখানে। তো লোকমান ভাই, মনসুর ভাই এবং ইব্রাহিম ভাই, আপনারাও হয়তো ভিডিওটা দেখে থাকবেন। এই এই সাথে আপনারা মাছের যে সাইজটা এটাও দেখে নেন এবং মাছের কোয়ালিটিটাও দেখে নেন, এটা আপনাদের জন্য ভালো হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই চাপের মাছগুলো আমি বেসিক্যালি চাষ করার জন্যই রেখেছিলাম, এগুলো বিক্রি করার আমার ওরকম কোনো পরিকল্পনাই ছিল না। তো তারপরেও আসলে ওনাদের অনুরোধে বা যেভাবেই হোক আসলে মাছগুলো বিক্রি করে ফেলছি। আর আমার চাষের মাছ অবশ্য আমার আলাদাভাবে আছে, এই জন্য বেসিক্যালি বিক্রি করা হয়েছে। তো দর্শক এখন জালগুলো আসলে একটু ঠিকঠাক করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের মাত্র তিন মাসে এই পনেরোটা দশটা থেকে আসলে মাছগুলা কীরকম সাইজের গ্রোথ হয়েছে, এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এইখানে যে মাছ আছে, এখানে not a single piece of sheet, একটা মাছও কিন্তু আসলে দর্শক এখানে আমাদের হ্যাচারি মাছ নাই। আল্লাহর রহমতে সম্পূর্ণ মাছগুলাই হচ্ছে নদীর মাছ। আর আরেকটা যেটা বিষয়, আমার এই ভাইরা আসলে খুব অভিজ্ঞ। আমি আসলাম মাত্র, এসে দেখি যে জাল চাপানো হয়ে গেছে। আমার আসার আসলে পরিকল্পনা ছিল না, কিন্তু আসলে মাছগুলা দেখার জন্য বেসিক্যালি আমার আশা যে মাছগুলা তো বিভিন্ন জায়গায় ট্রান্সফার হবে, তো আসলে কী রকম হয়েছে এটা দেখার জন্য আমি আসছি। তো ওনারা সম্পূর্ণ মাছটা একসাথে আসলে জালে চাপায় নাই। সম্পূর্ণ মাছটা চাপাইলে যেটা হবে যে একটা ক্ষতি হইতে পারে, কারণ ছোট মাছ, এই জন্য ওনারা একটু বুদ্ধি করে এমনভাবে আসলে খেয়াও জাল খেয়াও দেয় বা জাল টানে যে সব মাছ আসলে উঠে আসে না, কিছু মাছ উঠে আসে আর কিছু মাছ থেকে যায়, আর ম্যাক্সিমাম মাছ উঠাই নিয়ে আসে। এটা আসলে আমাদের একটা টেকনিক। তো দর্শক জালটা একটু ফিট করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি মাছের গ্রোথ আসলে কেমন হয়েছে। সমীর ভাই, হাফ কেজি সাইজে ওই যে যে সাইজ রাখতেছো না, half K G half K G plus, এইগুলো ওই সাইডে রাখো আর ছোটোগুলো সব পুকুরে আবার ফেলাই দাও। দর্শক একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে মাত্র তিন মাস বয়সে দেখেন যে আল্লাহর অশেষ মেহেরবানিতে কত সুন্দর মাছ হয়েছে। এই মাছগুলো যখন তিন মাস আগে আমরা ছেড়েছিলাম, আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে এইগুলা কিন্তু হাফ কেজি প্লাস হয়ে গেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে হয়তো ছয়শো সাতশো আটশো গ্রাম এরকম হয়ে গেছে। এবং এই রুই মাছগুলা দেখেন, এগুলা কিন্তু হাফ কেজি প্লাস হয়েছে। এই রুই মাছগুলো সবই হাফ কেজি প্লাস হয়েছে, ছয়শো পাঁচশো এরকম নানান ধরনের সাইজ হয়েছে। এবং এই যে এই মাছগুলো ছোট সাইজের, এর ভিতরে যে মাছগুলো আছে দর্শক, এই মাছগুলো পাশের পুকুরেই চাপে ছিল, চাপে থেকে এইখানে আনা হয়েছে, ওইটাতে আবার নদীর পোনা ছাড়া হবে এই কারণে। তো দর্শক এই বড় সাইজের মাছগুলো এখন আর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক নাই, এইগুলা বলা চলে যে শেষই হয়ে গেছে, অল্প কিছু হয়তো থাকতে পারে। আর এই বড় মাছগুলো দর্শক আমরা আমাদের চাষের জন্য করতেছি। তার ভিতরে আটটা দশটা পনেরোটা বিশটা যে কেজি সাইজের মাছ, এই মাছগুলো দর্শক আমাদের তিন চারটা জায়গাতে ডেলিভারি যাবে। দর্শক এইটা দেখেন, এইটা আমাদের নদীর অরিজিনাল কালীবাউস, নদীর যে পদ্মা নদীর যে কালীবাউস সেইটা এইটা দেখেন যে কত সুন্দর হয়েছে মাছটা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ। এই মাছগুলো আমরা প্রতি বছর পদ্মা নদী থেকে করি।
তো একটা জিনিস একটু খেয়াল করে দেখাই দর্শক, যে নদীর মাছের যেটা বিষয়, যে মাছের তুলনায় দেখেন এই মাছটা আমি এইখানে রেখেছি, একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে মাছের থেকে এর পর পাখনাগুলো একটু বেশি বড় বড়, এই কারণেই বেসিক্যালি মাছগুলা দেখতে সুন্দর লাগে। বড় হওয়ার পরে পর পাখনাগুলো বড় থাকলে মাছটা দেখলে আরও বেশি সুন্দর হয়। এবং কাতলা মাছের যে বিষয়, কাতলা মাছের যে প্রপার সৌন্দর্য সেটা কিন্তু এখনও আসে নাই, একটু বড় হওয়ার পরে এর আসল সৌন্দর্যটা বোঝা যায়। দর্শক দেখেন এই কাতলা মাছটা কিন্তু মোটামুটি ছয় সাতশো গ্রামের মতো হয়ে গেছে। দেখেন যে মাথাটা ছোট হয়ে আসতেছে। হ্যাঁ, এটা কি কালীবস? থাক, দিতে হবে না, পানি লাগাই দিবে। দর্শক এটা আমাদের নদীর কালীবস মাছ। দেখেন আল্লাহর অশেষ মেহরবানিতে কত সুন্দর, দুর্দান্ত আসলে দেখতে। দেখে দাও এগুলা। দর্শক এই মাছগুলা যখন সাত কেজি আট কেজি হবে তখন যদি পর পাখনাগুলা বড় বড় থাকে দেখতে কিন্তু অনেকটা ফেন্সি লাগে। আর এই ফেন্সি লাগার কারণেই বেসিক্যালি বাজার মূল্যটা ভালো পাওয়া যায়। কিন্তু পর পাখনাগুলো ছোট ছোট থাকলে কিন্তু আসলে দেখতে ওইরকম ফেন্সি লাগবে না। এটা একটা আসলে ইম্পর্টেন্ট বিষয়। দর্শক এখন মাছগুলো বাছাই চলতেছে। এইখান থেকে মাথার বড় বড় মাছ, অর্থাৎ তিন মাস আগে আমরা যে মাছগুলো ছেড়েছিলাম ওই মাছগুলো এখন আমরা হচ্ছে আমাদের যে মেন চাষের প্রজেক্ট ওইখানে নিয়ে যাচ্ছি। এবং এই ছোট মাছগুলো দেখেন, এই মাছগুলোকে আবার পুনরায় আমরা এই পুকুরেই ছেড়ে দিচ্ছি। এইগুলো আমাদের বললামই তো যে দেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো যাবে। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। হাফ কেজি নিচে রাখিস না। তো দর্শক একটা জিনিস একটু আপনাদেরকে আমি দেখাই, দেখেন যে কত ছোট ছোট মাছ, কিন্তু দেখেন এই মাছের সৌন্দর্যটাই সম্পূর্ণ আলাদা। মানে হ্যাচারির মাছের সাথে কিন্তু আমাদের এই মাছগুলো মিলে না, মানে আপনি ইচ্ছা করলেও মিলাইতে পারবেন না। যখন মোটামুটি এক কেজি সাইজ হয়ে যাবে তখন আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোনটা হ্যাচারি মাছ আর কোনটা হচ্ছে গিয়ে চাষের মাছ। দেখেন একটা জিনিস একটু খেয়াল করে দেখাই, এই রুই মাছটা দেখেন দর্শক, এটা কয়টাতে কেজি হবে? হয়তো সাতটা আটটাতে কেজি হয়ে যাবে বা একটু বেশি হবে, আটটা নয়টাতে কেজি হবে। এই মাছটা দেখেন তো, মাছটা ছোট কিন্তু পর পাখনাগুলো কি সুন্দর, মুখের অংশটা দেখেন, মানে চোখগুলা দেখেন, দেখতেই আসলে অন্যরকম একটা সুন্দর লাগে। এই সৌন্দর্যের কারণেই কিন্তু বেসিক্যালি নদীর মাছ আসলে এত ভালো চওড়া মূল্যে কিন্তু বাজারে বিক্রয় করা যায়, এটা একটা বিষয়। তো দর্শক এইরকম মাছ আসলে টাকায়ও অনেক সময় মিলানো যায় না। তো এই বছর তো আমরা আসলে প্রচুর পরিমাণে মাছ করেছি, এই এই কারণেই বেসিক্যালি হচ্ছে গিয়ে যে কিছু মাছ আমরা বিক্রি করেছি, না হলে একটা মাছ এখান থেকে আমরা বিক্রি করতাম না। এইভাবে এইভাবে উঠাই কেউ, এইখান থেকে উঠা।
নদীর মাছের বৈশিষ্ট্য সম্পর্কে এর আগে আমি আমার অনেক ভিডিওতে বলেছি, এক কথায় আসলে বারে বারে বলি যে নদীর মাছ হচ্ছে যেটা মেইন আকর্ষণ হচ্ছে যে সব থেকে গ্রোথ ভালো, দেখতে সুন্দর, আর দেখতে সুন্দর হওয়ার কারণে নদীর মাছের বাজার মূল্য ভালো পাওয়া যায় এবং গ্রোথ ভালো হওয়ার কারণে আসলে অল্প সময়ে অধিক উৎপাদন করা সম্ভব হয়। যে পরিমাণ খাবারে আসলে নর্মাল যে গ্রোথের মাছ বা খারাপ গ্রোথের মাছ আপনি যে পরিমাণ উৎপাদন করতে পারবেন, ওই একই খাবারে আমাদের নদীর মাছ আপনি তার থেকে অনেক গুণ বেশি উৎপাদন করতে পারবেন। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, নদীর মাছটা এক্সপেন্সিভ, নদীর মাছটা এক্সপেন্সিভ হইলেও কিন্তু এর খাবার খরচা কিন্তু আবার ওই মাছের তুলনায় কম লাগতেছে। হ্যাঁ, এইটা একটা বিষয়। পাশাপাশি সব থেকে যেই বিষয়টা বেশি আমরা গুরুত্ব দিই, যে যখন সাধারণত আমাদের দেশে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস থাকে, আমাদের দেশে মাছের আষাঢ় শ্রাবণ মাসে মাছের দামটা ভালো থাকে। আর এই সময়টাতে নব্বই পার্সেন্ট চাষির মাছেই কিন্তু ডিম হয়ে যায়। নব্বই পার্সেন্ট বললে ভুল হবে, ম্যাক্সিমাম চাষির পুকুরে সব মাছেই ডিম আসে। কারণ যারা ভালো চাষি তারা সবসময় মাথার মাছটাই চাষ করে, আর মাথার মাছটা কিন্তু সবসময় আসলে ফিমেলই হয়। ফিমেল থাকার কারণে কিন্তু ম্যাক্সিমাম মাথার মাছের ডিম চলে আসার কারণে চাষি ভাইরা কিন্তু বাজারে বাজার মূল্যটা ভালো পান না। দেখা যায় যে বড় মাছের যে পরিমাণ বাজার মূল্য থাকার কথা সেই পরিমাণ আসলে বাজার মূল্য তারা পান না। এই যে একটা বিষয় দর্শক, কিন্তু আমাদের নদীর মাছের একটা বিষয় থাকে যে এই মাছগুলো কিন্তু তিন বছর পরে অল্প স্বল্প দুই চারটা মাছের ডিম আসে, কিন্তু চার বছর আগে আল্লাহর রহমতে আমাদের মাছের ডিম আসে না। কখনো কখনো আসলে তিন বছরে আসতে পারে, সেক্ষেত্রে অল্প সংখ্যক মাছে আসে, দুই চারটা মাছে আসতে পারে, কিন্তু চার বছর পরে আমাদের নদীর মাছের ডিম হয়। এইটা একটা সব থেকে ভালো বিষয় এবং এই জন্যই আসলে নদীর মাছটা যতই এক্সপেন্সিভ হোক আমরা চাষ করি, চাষ করে বাজারে ভালো মূল্য পাই আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই বছর আমরা প্রচুর পরিমাণে নদীর পোনা করেছি। বর্তমানে আমরা কেজিতে একশো দেড়শো লাইনের নদীর পোনাগুলো বিক্রি করতেছি। যাদের এই পোনাগুলো দরকার আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা ওই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল মাছ আছে। দর্শক, আরেকটা বিষয় হচ্ছে নদীর মাছ মারা যাওয়ার পরেও দীর্ঘ সময় কিন্তু এর ফুল কাটা লাল থাকে এবং মাছগুলো যখন দেখা যায় এক কেজি দেড় কেজি সাইজের হয়ে যায় তখন মাথাটা ছোট হয়ে আসে। শরীরে আসলে মাংসপেশি সংখ্যায় বেশি থাকার কারণে, পরিমাণ বেশি থাকার কারণে দেখা যায় যে মাছের ওজনটা ভালো হয়। একটু বেশি গভীরতার পুকুরে যদি আসলে নদীর মাছটা চাষ করা যায় তাহলে দুর্দান্ত লেভেলের আসলে মাছের ওজন হয়। আপনি দেখে মনে করবেন যে এই মাছটা হয়তো এক কেজি ওজন হবে, কিন্তু সেই মাছটাকে আপনি ওজন দিয়ে দেখবেন যে এক কেজির থেকেও অনেক বেশি। এইটা একটা বিষয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছের দরকার হইলে আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল নদীর পোনাটা পাবেন। তো দর্শক, একটা জিনিস একটু চিন্তা করে দেখেন যে মাত্র তিন মাসে এই চাপের ভিতরে দেখেন যে বিশটা পঁচিশটা পনেরোটা, দশটা, আটটা, সাতটা থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে দেখেন যে মাছগুলা হাফ কেজি, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আরও আন ওবি আরও কিছু আন, সাতশো গ্রাম, আটশো গ্রাম, নানান ধরনের সাইজ হয়ে গেছে। দর্শক এইটাই হচ্ছে নদীর মাছের একটা স্পেশাল বৈশিষ্ট্য, যে অল্প সময় আসলে দীর্ঘ গ্রোথ, এইটাই হচ্ছে নদীর মাছ। হ্যাঁ, আর নদীর মাছটা দেখেন এক্সপেন্সিভ হলেও একটা জিনিস একটু চিন্তা করেন যে আমরা ধরেন যে সাধারণত ওঠা আরও কিছু ওঠা সমস্যা নেই, মাছ তো শক্ত আছে, মরবে না। দর্শক একটা জিনিস একটু চিন্তা করেন, আমরা সাধারণত যেই হিসাবটা করি চাষি ভাইরা যে দুই কেজি খাবারে এক কেজি মাছ, বেসিক্যালি দুই কেজি খাবারে কি আসলে সব মাছই এক কেজি হয়? এটা কি কখনো আমরা চিন্তা করে দেখেছি? আসলে সব সময় কিন্তু দুই কেজি খাবারে এক কেজি মাছ হয় না। এটা না হওয়ারও একটা কারণ আছে, মাছের জাতটা ওরকম ভালো না হওয়ার কারণে। কিন্তু আমার যেটা হিসাব যে দুই কেজি খাবারে যদি এক কেজি মাছ উৎপাদন করা যায় আর সেই মাছটা যদি মোটামুটি বড় সাইজ করা যায়, তাহলে দুই কেজি খাবারে এক কেজি মাছ হলে কিন্তু সেটা খুবই ভালো, এবং সে তার থেকে ভালো কিন্তু আর উঠাইতে হবে না, থাক, তার থেকে ভালো কিন্তু আর কিছু হইতে পারে না। দেখেন আমি যদি এক কেজি সাইজের কাতলা, ওই বড় কাতলাটা ধরতে হবে। দর্শক এই কাতলা মাছটা দেখেন, এটা হয়তো কতটুকু হবে, দেড় কেজি হবে, তাই না?
হুম
এক কেজি সোয়া কেজি হবে বা দেড় কেজির কাছাকাছি হবে। মোবাইলে কিন্তু সবসময় মাছ ছোট লাগে। একটা জিনিস আমি বলি যে মোবাইলে কখনো মাছ বোঝা যায় যে অনেক বড় মাছকেও বোঝা যায় যে অনেক ছোট। এটা একটা বিষয়। দেখেন দর্শক এই মাছটা দেখেন যে কত ছোট মাছ, কত বড় মাছ, তারপরও দেখেন যে পর পাখনাগুলাও অনেক বড় হয়েছে মাছের সাথে সাথে। লেজটা দেখেন কত সুন্দর, এবং মাছটা মোটামুটি যখন একটা সাইজে চলে আসে, নদীর মাছ নাকি হ্যাচারির মাছ আপনাদেরকে যদি কেউ ঠকাই দেয় আপনারা বুঝতে পারবেন কিভাবে। দেখেন মাছটা যখন এই সাইজ হয়ে যাবে, একটা জিনিস খেয়াল করেন, দেড় কেজি হবে, দেড় কেজি সাইজই হবে আনুমানিক, ধরেন সোয়া কেজি বা দেড় কেজি হবে।
হুম দেখে যাবে।
এই মাছটার তুলনায় দেখেন তো মাথাটা কত ছোট, দেখেন, হ্যাঁ আবার একটু ওটা, হ্যাঁ দেখেন দর্শক যে মাছের তুলনায় মাথাটা কত ছোট, হিসাবে কিন্তু মাথাটা আরও অনেক বড় হওয়ার কথা ছিল, এইরকম হওয়ার কথা ছিল, কিন্তু সেই হিসাবে মাথাটা ছোট, পর পাখনাগুলো বড়, দেখতে সুন্দর। আর এই পুকুরটা তো অনেক চাপের ভিতরে আছে, এই কারণে বেসিক্যাল থাক ফেলাই দে, রেখে দে, এই তাফালেরগুলো ঢাইলে দে, তাফালেরগুলো ঢাইলে দে, হ্যাঁ মরে যাবে। দর্শক অনেক চাপের ভিতরে আসছে, না হলে স্বাস্থ্যটা আরও অনেক ভালো থাকতো। স্বাস্থ্যটা ভালো থাকলে দেখতেন যে মাথাটা আরও ছোট হয়ে যাইতো। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে দর্শক যে নদীর মাছ এই পুকুরটাতে তো আমরা অনেক মাছ, এই পাশের পুকুরে অনেক মাছ ছিল, সেই মাছ এনে রাখছি। রাখার পরে প্রতিদিন সকালবেলায় দেখা যায় যে মাঝে মাঝে ইয়ে হয়, মাছ দেখা যায় ভাসে, ঠিকঠাক মতো খাবার দিতে পারিনি প্রচুর মাছ থাকার কারণে, এই জন্য মাছের স্বাস্থ্য একটু কম। তো সেই হিসাবে যদি বলি যে আমি কিন্তু এই যে এই যে যে আপনারা রুই কাতলা মাছগুলো দেখতে পাচ্তেছেন হাফ কেজি হয়েছে, এইগুলো আমি বলবো যে হয়েছে মাত্র আড়াই মাসে, বিনা খাবারেও তো পনেরো দিন কাটতেছে। এখন যদি প্রপারভাবে আসলে পরিচর্যা এবং খাবার হিসাব করেন তাহলে মাত্র আড়াই মাসে মাছগুলো এই সাইজ হয়েছে। দর্শক এইটাই নদীর মাছের বৈশিষ্ট্য, এই জন্যই আসলে আমরা নদীর মাছ নিয়ে চাষ করি। এত এক্সপেন্সিভ হওয়া সত্ত্বেও আমরা আসলে নদীর মাছ ছাড়া অন্য কোনো মাছ চাষ করি না, এটাই মেন কারণ। এই পুকুরটাতে আমরা পাঁচ হাজার রুই মাছ এবং আমরা এই পুকুরটাতে হচ্ছে গিয়ে পাঁচ হাজার রুই মাছের সাথে আমরা দিয়েছিলাম সাড়ে সাতশো বা আটশো মনে হয় কাতলা মাছ দিয়েছিলাম। তার সাথে আবার আমরা অনেক পরিমাণে আসলে কালীবস মাছটা দিয়েছিলাম। তারপরেও দেখেন যে কত সুন্দর মাছ হয়েছে। আর আজকে যদি আসলে সব মাছ জালে উঠানো হইতো, এই পাঁচ হাজার পিস রুই মাছই যদি শুধু জালে আসতো, তাহলেই কিন্তু আসলে জাল ধরে রাখা মুশকিল। ওই জাল টানছস তো এই অর্ধেকটাই, তাই না?
হ্যাঁ, অর্ধেকটা।
অর্ধেকটা আছে। তো দর্শক, পুরো জায়গাতে জাল টানা হয় না, অর্ধেকটা জায়গাতে জাল টানা হয়েছে। তো আগামীকালকে আবার অর্ধেকটা জায়গায় জাল টানবে। তিন চার দিন এই মাছগুলোকে ট্রান্সফার করে নিতে হবে। একদিনে এত মাছ আসলে ট্রান্সফার করে নেওয়া সম্ভব না, কারণ এইখান থেকে আমাদের যে মূল প্রজেক্ট ওইটা একটু দূরত্ব বেশি। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এইটাই নদীর মাছ, এইটাই নদীর মাছের বৈশিষ্ট্য। ওবি একটা রুই মাছ ধরতো, একটু সুন্দর ইয়া দেখা, মিডিয়াম সাইজের ধর, এইটা ধর, এই মিডিয়াম সাইজেরটা ধর, এইটা এটা, হ্যাঁ এটা এটা, হ্যাঁ ধর, সুন্দর করে ধর। আচ্ছা, এই মিডিয়াম সাইজ, হ্যাঁ হ্যাঁ ফেললি কেন, ধর আবার।
হুম, পড়ে যায়।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে অভি, খুব ভালো ছেলে, ঠিক আছে। ও মাছ টাছ খুব ওর ভালোবাসার জিনিস, মাছ ছেনতে খুব পছন্দ করে। এই যে যে রুই মাছ দর্শক দেখেন, এটা কতটুকু ওজন হবে, ধরেন পাঁচশো গ্রাম প্লাস হবে, ছয়শো। যদি আসলে অনেক চাপে না থাকতো তাহলে এটা আরও স্বাস্থ্য অনেক ভালো হইতো, স্বাস্থ্যটা একটু খারাপ আছে। এটা দেখেন যে পরটা বড়, এই পিছনের পর পাখনাটা দেখেন। এই মাছটা কিন্তু বয়স কম, কিন্তু মুরব্বীদের মতো এর শেপ হয়ে গেছে, বড় মাছের মতো এর আসলে বডির যে সৌন্দর্য এটা চলে আসছে। দেখেন এই পর পাখনা কত সুন্দর, এগুলা দেখেন কত সুন্দর, এবং স্কিনটা দেখেন মনে হয় যেন সোনা এবং রূপা দিয়ে আসলে মুড়িয়ে দেওয়া হয়েছে। এত ছোট মাছে যদি এত সুন্দর সৌন্দর্য থাকে, তাহলে এই মাছগুলো বড় হলে আসলে কীরকম আসলে এর প্রাইজিংটা হয় একটু চিন্তা করে দেখেন। বাজারে নিলেও চাহিদাটা অনেক গুণ বেড়ে যায়। দর্শক একটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, একটু ঘোরাতো আমার দিকে দেখেন, ধরেন পাঁচশো বা ছয়শো গ্রাম সাইজের মাছটা দেখেন তো মাথাটা কতটুকু ছোট, আমার হাতের ভিতরে দেখেন মনে হচ্ছে যেন বড় একটা টাইটকেনি বা ফুটি মাছের মাথার মতো। এত বড় মাছের মাথা যদি এত ছোট হয়, তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন যে দেহের এই যে দেখেন মাথা ছোট হলে ওজন কেন বেশি হয়। মাথাটা যদি একটু বেশি জায়গা নিয়ে থাকতো তাহলে কি হইতো, মাথার ভিতরে কিন্তু ফাঁকা, ফোলকা টোলকা ফাঁকা, ওজন কম। আর মাথাটা ছোট হয়ে আসছে, মাংস পেশিটা যখন আগায় আসে এবং মাংস পেশিটা যখন বেশি থাকে তখনই কিন্তু দেহের বেসিক্যালি ওজনটা হয়। এবং এই মাছ আসলে দেখতে দুর্দান্ত সুন্দর হয়। এখন চাষের পুকুরে গিয়ে যখন স্বাস্থ্য হবে, মোটামুটি যখন ভালো খাবার পাবে, খুবই সুন্দর মাছ হবে ইনশাআল্লাহ। দর্শক দেখেন এইগুলো আমাদের half KG, half KG plus ছয়শো গ্রাম নানান ধরনের সাইজের রুই কাতলা। এই পুকুরে মৃগেলও আছে, কিন্তু মৃগেল বেসিক্যালি জালে আসে না, এটা একটা বিষয়। তো এই মাছগুলো এখন আমরা আমাদের মেইন চাষের পুকুরে নিয়ে যাচ্ছি। ওইটা এক কেজি প্লাস হয়ে গেছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।